হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা আরাফতা আন্নাকা নাবিয়্যুন হাত্তা ইস্তাইকানতা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা আরাফতা আন্নাকা নাবিয়্যুন? হযরত আবু যর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেমনে বুঝলেন আপনি নবী? হাত্তা ইস্তাইকানতা, এবং নিশ্চিত হলেন যে আপনি নবী। সুবহানাল্লাহ পড়বেন না? কি চমৎকার একটি প্রশ্ন। হযরত আবু যর যদি এই তথ্যটি জিজ্ঞেস না করতেন, আমরা অনেক তথ্য থেকে মিস্টেক হতাম। কথা বলেন ঠিক কিনা? অনেক তথ্য আমাদের থেকে মিস হয়ে যেত। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা আরাফতা আন্নাকা নাবিয়্যুন হাত্তা ইস্তাইকানতা? কেমনে আপনি বুঝলেন এবং চিনলেন যে আপনি নিজে নবী এবং নিশ্চিত হলেন আপনি নবী? সুবহানাল্লাহ পড়বেন না? রসুল বলেন, আবু যর, এমন একটা প্রশ্ন করছো, এই প্রশ্নটা তো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তবে আমি তোমাকে বলবো আমি কেমনে নবী হলাম এবং নিশ্চিত হলাম যে আমিই নবী। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবান মোবারকে বলেন, আবু যর শোনো শোনো, আমি একবার মক্কার উপকণ্ঠে ছিলাম। ওয়ানা বি বাতহায়ে মক্কাতা, মক্কার মরুভূমির ভিতরে আমি ছিলাম। আতানে মালাকান, আমার কাছে দুইজন ফেরেশতা আগমন করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? কয়জন? জোরে বলেন, জোরসে কক্কা। আবু যর প্রশ্ন করেছে কেমনে নবী হলাম এবং জানতে চেয়েছ নিশ্চিত করে কেমনে বুঝলাম আমি নবী, অন্য কেউ না। আবু যর শোনো শোনো শোনো, আমি মক্কার উপকণ্ঠে একবার ছিলাম। আতানে মালাকান, আমার কাছে দুইজন ফেরেশতা আগমন করল। দুইজন ফেরেশতার ভিতরে একজন হচ্ছে জমিনের ভিতরে। ওয়াকানা লাখিরু বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু আকবার। দুইজন ফেরেশতার ভিতরে একজন হচ্ছে জমিনে। ওয়াকানা লাখিরু বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আর একজন আসমান এবং জমিনের মাঝ বরাবর। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা করছেন, একজন কোথায়? জমিনে, আর একজন আসমান আর জমিনের মাঝ বরাবর ঝুলান্ত অবস্থায়। একজন জমিন আর একজন আসমান এবং জমিনের মাঝ বরাবর।
আমি শুনতেছি। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে প্রশ্ন করছে, আ হুয়া হুয়া, কি প্রশ্ন করছে? জোরে বলেন, আ হুয়া হুয়া, ইনি কি তিনি? এটার অর্থ কি? এই কি সেই লোক? আচ্ছা, আপনারা বুঝে থাকলে বলুন, এই প্রশ্নটা কখন করে? যখন একটি লোক সম্পর্কে গভীর তথ্য দেওয়া হয়, এটা আমার বন্ধু, অনেক ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি, জাকাত দেয়, মানুষের উপকার করে। আপনি 100টা গুণ বর্ণনা করলেন, হঠাৎ করে আপনার সামনে লোকটা উপস্থিত হলো, আপনাকে বললেন, বন্ধু কেমন আছো? আর আমি বললাম, এ ভাই, এই কি সেই লোক? সুবহানাল্লাহ পড়বেন না? এই কি সেই লোকের ভিতরে বলেন এতক্ষণ যাবৎ আধা ঘন্টা যাবৎ প্রশংসা করেছেন, এটার ভিতরে আছে কি না? এই কি সেই লোকের ভিতরে আধা ঘন্টার গুণ বর্ণনা, মর্যাদা, ইজ্জাত আছে কি নাই? তার মানে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই ফেরেশতার সামনে নবী সম্পর্কে আলোচনা করেছে। সুবহানাল্লাহ কউক্কা। এবার নবী বলেন, শোনো, ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলল, নাআম, হ্যাঁ, এই লোক সেই লোক। এখন এই লোক সেই লোক কি? সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল আতকিয়া, শফিআনা, হাবিবানা, কুদওয়াতেনা, আফতাবে নবুওয়াত, শাহানশাহে রিসালাত, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, মুহাম্মদ রাসূলুল্লাহ, ঠিক কি না? যত গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেই গুণআলা লোকটা হচ্ছে এই আবু জার। শোনো, শোনো, চমৎকার একটা বিষয় আমি দেখলাম। এরপরে ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি, এরপরে আরেকজন অন্যজনকে বলতেছে, যদি সেই লোকটাই হয়ে থাকে তাহলে একটু মেপে দেখব, ওজন করে দেখব, আমাদের ওজনে এই লোকটা সেই লোক হয় কিনা। সুবহান। রসুল বলেন, আমি তাকায় দেখলাম বিশাল এক পালা আর পৈরান আমার সামনে চলে আসলো। আবু জার, বিশাল এক পালা পৈরান চলে আসলো, একদিকে আমাকে উঠালো, আর একদিকে নবীর শ্রেষ্ঠ একজন উম্মাত উঠালো, যার আমলের অভাব নাই, যার তাকওয়া, যার ঈমান আর আমল সর্বোচ্চ শিখরে আরোহণ করেছে, এমন একজন মুত্তাকি বান্দাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামকে, নবীর উম্মতকে আমার আর একদিকে উঠালো। সুবহানাল্লাহ পড়বেন না?
একজনকে বলল, জিনহু বিরাজুলিন, এই উম্মতের শ্রেষ্ঠ একজনকে একদিকে রাখো, অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখো। রসুল বলেন, ফাউজিনতু বিহি ফারাজাহতুহু, আমি দেখলাম আমার ওজনটা তার থেকে বেড়ে গেল। সুবহানাল্লাহ। এবার বললেন, কাজ হবে না, জিনহুবি আশারাতেন, 10 জন উম্মত, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মত এক পালায় দাও, অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাও। রসুল বলেন, ফাউজিনতু বিকিম ফারাজাহতুকুম, আমার সামনে যখন 10 জনকে একদিকে রাখা হলো আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একদিকে রাখা হলো, আমার ওজনটা 10 জন থেকে বেড়ে গেল। আরো জোরে বলেন। এবার বললেন, জিনহুবি মিয়াতেন, কাজ হবে না, 100 উম্মত এক পালায় দাও, আর অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাও। হযরত আবু জর গিফারী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আবু জর, আমি দেখলাম ফাউজিনতু বিহিম ফারাজাহতুকুম, 100 উম্মতের থেকে আমার ওজনটা বেড়ে গেল। কাজ হবে না, জিনহুবি আলফেন, 1000 উম্মত এক পালায় মাপো, অন্যদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাপো। এবার রসুল বলেন, আবু জার শোনো শোনো, আমি নজর করে দেখলাম 1000 উম্মত এক পালায় আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এক পালায় দেওয়া হলো, ফাউজিনতু বিহিম ফারাজাহতুহুম, চিৎকার করে বলি আল্লাহু আকবার। আবু জার শোনো, 1000 উম্মত থেকে আমার ওজনটা বেড়ে গেল। কিন্তু মজার ব্যাপার হলো, আমি দেখলাম 1000 উম্মত সিটকে সিটকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসতেছে। এত হালকা হয়ে গেছে যে আর পালায় থাকতে পারল না, হালকা হয়ে গেছে, সিটকে সিটকে আমার উপরে আসতেছে। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন আছে যে হুজুর 10 জন দিল, একজন দিল, 100 জন দিল, পালা থেকে পড়ল না, 1000 একদিকে দেওয়ার সাথে পড়ল কেন? কারণটা জানতে চাই, ঠিক কি না? আচ্ছা, আপনাদের তকিপুর বাজার আছে না? আপনারা জিরা কেনেন, জিরা। এই জিরা কিনতে গেলে হঠাৎ করে যদি দোকানদার সাহেব 100 গ্রাম অথবা 50 গ্রাম জিরা এক পালায় রাখে, আর ভুলে যদি 5 কেজির একটা পৈরান হঠাৎ করে সাথে দেয়, জিরা কি সাথে থাকে না ছিটকে যায়? বোঝেন নাই? সামান্য কয়েকটা জিরা, এইটা 5 কেজির সামনে কিচ্ছু না, এটা পড়ে যায়। আচ্ছা, কত মাপবে বলেন? কোটি, বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন উম্মত মাপতে মাপতে তো জীবন শেষ হয়ে যাবে, ঠিক কিনা?
রসুলের জবান মোবারক থেকে বলে, শোনো আবু জার, শোনো, শোনো, শোনো। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে, এই শোনো, এই লোক সেই লোকই হবে, পৃথিবীর সব উম্মতকে যদি এক পালায় রাখো, আর মুস্তফা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এক পালায় রাখো, লা, অবশ্যই, রাজাহাহা, অবশ্যই পৃথিবীর সব উম্মত থেকে নবীর মুস্তফার ওজনটা বেড়ে যাবে। নারায়ে তাকবীর।